ইসলাম যে কত সুন্দর আর ইসলামের জ্ঞানে যে কত গভীর তাৎপর্য ও সৌন্দর্য আছে এটা আমরা অনেকেই জানি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই উপলব্ধি করে উঠতে পারি না। কারণটা অনেক ক্ষেত্রে ইলম শিক্ষার সময় বের করতে নিজেদের অনাগ্রহ এবং আগ্রহ থাকলেও দ্বীনের ইলম কার কাছে থেকে নিচ্ছি সেটার উপর নির্ভর করে পুরোপুরি। বিসমিল্লাহ্ কি আর এই বিসমিল্লাহর গুরুত্ব আমাদের জীবনে কতটুকু সেটা আমাদের অবশ্যই জানা উচিত। কারণ এই সামান্য জ্ঞানটাও যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমার বিশ্বাস এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হবে। বিসমিল্লাহ্ এসেছে বাসমালাহ থেকে। তাওহীদের সকল দিকই এই বিসমিল্লাহের মধ্যে পরিস্ফুটিত হয়। এখানে তাওহীদের সেই অ্যাসপেক্টগুলো অর্থাৎ দিকগুলো তুলে ধরা হলো। প্রথমত, বিসমিল্লাহ্ বলে কোনো কাজ শুরু করা মানেই এই সাক্ষ্য দেয়া যে আল্লাহই আমাকে এই কাজ করার অনুমতি দিয়েছেন। যদি এই কাজে আল্লাহ সায় না থাকতো আমি কখনোই এই কাজ করতে পারতাম না। হে আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই এই কাজটা করছি। কেউ কখনো হারাম কাজ করতে গিয়ে বিসমিল্লাহ বলতে পারে না। যদি বলে সে আসলে দ্বিগুণ গুনাহ করছে। কারণ সে যখন বলে বিসমিল্লাহ সে তখন সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহই তাকে এই কাজ করার অনুমতি দিয়েছেন, অথচ আল্লাহ কখনোই সে কাজের বৈধতা দেননি। এটা হলো একটা গুনাহ, আর দ্বিতীয়টা হলো ওই হারাম কাজের গুনাহ। এই ধারণাই হলো তাওহিদুল উলুহিয়া। দ্বিতীয়ত, যখন আমরা কোনো একটা জিনিস লিখি বা করি আমাদের মনে এই প্রশ্নটা আসা উচিত যে এই যে আমি লিখছি, কে আমাকে এই লেখার ক্ষমতা দিল? এই কাজ করার ক্ষমতা আমায় কে দিয়েছেন? আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছেন। তাই যখন আমরা বলি বিসমিল্লাহ তখন সাক্ষ্য দিচ্ছি যে I could not have done this without the power of Allah has given me. Bismillah, I am doing this by the power Allah has given it. Bismillah, I eat because Allah has given me this provision, and had it not been for the power Allah has given me, I would not be able to chew it. Bismillah, I write because if it was not for Allah given me the power, my hand would not be able to move. এটা বলা আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার মতো মানে। If it was not for his power, I would not have done this act. এজন্যই আল্লাহ বলেছেন, every provision you have is from Allah. এটা হলো তাওহীদ আর রুবিয়া। তৃতীয়ত, বিসমিল্লাহ মানে seeking blessings by the name of Allah. You are using the name of Allah to bless whatever you are doing. অর্থাৎ আল্লাহর নামকে ব্যবহার করে যেই কাজটা আমরা করব সেটার জন্য বরকত চাওয়া। আর এই ধারণাটাই হলো তাওহিদ আস ওয়াস সিফাত।